Welcome to my Probashi Somoy News. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত হলেন, যে সকল বিদেশগামী প্রবাসী এই প্রোগ্রাম দেখছেন, মেহেরেম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে এই চ্যানেলে আমি থাকব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছেন, এই প্রোগ্রাম দেখছেন, সর্বপ্রথম আমি সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী এবং যারা প্রবাসী আছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি বিগত 25 বছর যাবৎ সৌদি, দুবাই, কুয়েত, কাতার সহ মধ্যপ্রাচ্যের বাজারে এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য কর্মী প্রেরণ করেছি। তারই ধারাবাহিকতায় তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে নাম লিখিয়েছেন এবং দেশের অর্থনীতির চাকাকে ঘোরাতে তারা অনেক বড় ভূমিকা রেখেছেন। সেই সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে জানাই আমি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রকৃতপক্ষে আপনাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, সত্যি আপনারা রেমিটেন্স যোদ্ধা। আমরা আপনাদের যে সকল কর্মীদেরকে বিদেশে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে প্রেরণ করি, আমরা আমাদের নিজেদেরকে আপনাদের মতো গর্ব করে বলি আমরা রেমিটেন্স নায়ক, অর্থাৎ নায়ক যোদ্ধাদেরকে পাঠাই। তার এই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রেখে আজকে দেশ একটি বিরাজমান পরিস্থিতির মধ্য দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ইতিমধ্যে আমার রেমিটেন্স যোদ্ধা ভাইরা ঘোষণা করেছেন, দেশে আর রেমিটেন্স পাঠাবো না, যেহেতু রেমিটেন্স ভাইদের মর্যাদা রক্ষা করা হয় না। আমরা এই প্রতিষ্ঠান রিক্রুটিং এজেন্সি সহ বাংলাদেশের যে সকল কর্মীরা, যে সকল প্রতিষ্ঠানের মালিকরা আপনাদেরকে পাঠিয়ে থাকি, পাঠানোর পিছনে অনেক শ্রম, অনেক ঘাম, অনেক তিতিক্ষা যেমন দিতে হয়, ঠিক তেমনি আপনাদের সময় অপেক্ষা করে বিভিন্ন কর্মরত কোম্পানিতে যেয়ে আপনাদের সাফল্য অর্জন করতে হয়। প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই, এই চ্যানেলটা আমার সম্পূর্ণই নতুন এবং এই চ্যানেলে আমি চেষ্টা করব সৌদি সহ, দুবাই সহ, কুয়েত সহ, কাতার সহ বিভিন্ন দেশের ভিসার আপডেট দিতে, যে আমরা কোন কোন দেশে কোন কোন কোম্পানি নিয়ে কাজ করি এবং আমাদের হাতে কোন কোন কোম্পানির জব অর্ডার বিরাজমান আছে এবং একটা কর্মীকে যেতে হলে ডাইরেক্ট কোম্পানি কোনটাকে বলে, সাপ্লাই কোম্পানি কোনটাকে বলে এবং আউটসোর্সিং কোম্পানি কোনটাকে বলে, কোন কোম্পানির কত বেতন এবং এই কোম্পানির সঠিক কন্ট্রাক্ট ফাইল কিভাবে সাইনিং করবেন, কর্মীর কর্মটা কিভাবে নির্ধারিত হবে, এরই ধারাবাহিকতায় নিয়মিত থাকব। এখন থেকে, এই মুহূর্ত থেকে এই প্রবাসী সময় নিউজে আমার প্রিয় প্রবেশগামী, বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদের সাথে সবসময় পাশে পাবেন আমাকে, সবসময় তথ্যভিত্তিক তথ্য দিব আমি বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদের। আমাদের কোম্পানি অসংখ্য কর্মী আমরা প্রেরণ করেছি। আমি আমার দীর্ঘ জীবনের 25টি বছর এই প্রবাসী লাইনে, এই 25 বছর রিক্রুটিং লাইনে কর্মরত থেকে আমার হাত দিয়ে প্রায় 20 হতে 22 হাজার কর্মীকে আমি পাঠিয়েছি। এর জন্য আমি গর্ববোধ করি এবং সেই সাথে আমি একটি ছোট্ট মেসেজ এই মুহূর্তে দিব। প্রিয় প্রবাসী ভাইরা, দেশ এখন ক্লান্তিময় কালে এবং দেশ এখন একটা সংকটময় অবস্থায় আছে। যারা ঘোষণা করেছিলেন দেশে রেমিটেন্স দিবেন না, দেশ যেহেতু এখন স্থিতিশীল অবস্থার মধ্যে এসেছে, চেষ্টা করবেন এই দেশের চাকাটাকে নতুন করে ঘোরাতে, যাতে করে আপনার অর্থ দিয়ে আপনার পরিবার সুন্দরভাবে চলতে পারে। এবং আপনার অর্থটি অবশ্যই চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে পাঠাতে, কোনো হুন্ডির মাধ্যমে নয়, সঠিকভাবে সঠিক ওয়েতে পাঠাতে। আপনি এবং আপনার পরিবার উভয় নিরাপদ থাকবে, দেশ নিরাপদ থাকবে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে যে সকল কর্ম নিয়ে, যে সকল কোম্পানি নিয়ে আমি কাজ করছি, আমি আজ থেকে 25 বছর আগে যখন সৌদি আরবে কোনো কোম্পানি নিয়ে কাজ করি, বিভিন্ন কোম্পানি ছিল, তার মধ্যে সামামা, ইয়ামামা, আইমেনকু, সিডার, এই ধরনের অনেক কোম্পানি আছে, আলরাজি, এই ধরনের অনেক কোম্পানি আছে। যখন এই ধরনের কোম্পানিগুলোতে আমি কর্মী পাঠাতাম, এই ধরনের কোম্পানির কোঠাভিত্তিক ভিসা হওয়ার কারণে, কোঠা কমে যাওয়ার কারণে, ভিসা কোঠা বন্ধ হয়ে যাওয়ার কারণে সৌদি আরব বর্তমান সরকার সালমান, উক্ত দেশের প্রিন্স, আমাদের বাংলাদেশিদের জন্য আউটসোর্সিং এবং আমেল আইডি ভিসা চালু করে, যার মাধ্যমে কোম্পানি বিভিন্ন কোম্পানিতে হায়ার হিসাবে আমেল আইডির মাধ্যমে ট্রান্সফার হয়ে সেখানে গিয়ে কর্মরত করে। ম্যাক্সিমাম এই ধরনের কোম্পানির কাজগুলো রয়েছে। তারপরেও কিছু কিছু কোম্পানি রয়েছে এখনও ডাইরেক্ট। অনেকে বলে সৌদি আরবে ডাইরেক্ট বলতে কিছু নাই। আমার হাতে আমি যদি অনেকগুলো কোম্পানি নিয়ে আপনাদেরকে কথা বলতে যাই, আমি হয়তো কোনোটাই আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারবো না। আমি আপাতত দুই হতে তিনটি কোম্পানি সম্পর্কে আপনাদের বলছি, যে কোম্পানিগুলো আমাদের কাছে এখন স্ট্যাম্পিং হচ্ছে এবং কোম্পানির ভিসাগুলো আমাদের কাছে উকালা বিরাজমান আছে, যাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং সৌদি গামকা মেডিকেল সেন্টার হতে যারা ফিট হবেন, তারাই শুধুমাত্র এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। তবে এক একটা কোম্পানিতে আবেদন করার ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যতা রয়েছে, এক একটা কোম্পানির ভিন্ন ভিন্ন স্যালারি রয়েছে, এক একটা কোম্পানির ভিন্ন ভিন্ন কর্ম রয়েছে। আমি তারই ধারাবাহিকতায় এখন একটি কোম্পানি, ডাইরেক্ট কোম্পানির নাম ঘোষণা করছি, সিডার কোম্পানি। এই কোম্পানিতে আজ থেকে প্রায় 25 বছর আগে থেকে আমি কর্মী প্রেরণ করছি। Is a very good company এবং একটি ডাইরেক্ট কোম্পানি। ডাইরেক্ট কোম্পানি হওয়ার কারণে তাদের ভিসা কোটা কম থাকার কারণে তাদের স্যালারিটা অলওয়েজ কম হয়। যারা এই মুহূর্তে সৌদি আরব থেকে আমার ভিডিওটি দেখছেন, সিডার কোম্পানি বলার সাথে সাথেই বুঝে গিয়েছেন এটা একটি ডাইরেক্ট কোম্পানি। এবং সিডার কোম্পানিতে মাত্র 600 রিয়াল বেতন দিলেও ডাইরেক্ট থাকার কারণে তার থাকা, খাওয়া, অ্যাকোমোডেশন এবং কোম্পানির অন্য অন্য অনেক ফ্যাসিলিটিস কোম্পানিতে সরাসরি কোম্পানি থাকার কারণে বহন করে। এবং যেহেতু কোম্পানিটি ডাইরেক্ট, 600 সিটি ক্লিনার, অর্থাৎ ইনডোর আউটডোর বিভিন্ন অফিস আদালত সিটি ক্লিনার হিসাবে কর্মী কাজ করে। এবং সিডার কোম্পানি হচ্ছে শতভাগ শতভাগ একটি ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে আপনারা আবেদন করতে পারেন। 8 ঘন্টা ডিউটি এবং 600 রিয়াল বেতন। আমি দেখাতেই চাচ্ছি, সেই সিডার কোম্পানি আমার কাছে যে সার্কুলারটি দেখছেন, এই কোম্পানির কর্মীরা সকলেই এখানে কাজ করে এবং ম্যাক্সিমাম রুট ক্লিনার হিসেবে কাজ করে, কখনো কখনো অফিস আদালতের কর্ম হয়ে থাকে। তার বেসিক স্যালারি হবে 600 এবং তার সাথে তার বেসিক স্যালারির সাথে যদি ওভারটাইম থাকে তার ওভারটাইমটি সংযুক্ত হবে। এটা ছিল সিডার কোম্পানি সম্পর্কে প্রিয় বিদেশগামী সৌদি আরব প্রবাসীদের সম্পর্কে আমার একটি আপগ্রেড। আরেকটা কোম্পানির সাথে আমি আপনাদেরকে আপগ্রেড দেই। অনেকে আছে যে খুব ভালো কোম্পানিতে যেতে চায়, খুব ভালো বেতনে যেতে চায়, কিন্তু প্রিয় প্রিয় বিদেশগামী প্রবাসী কখনো কি ভেবেছেন একটি ভালো কোম্পানিতে যেতে হলে, একটি ভালো প্রতিষ্ঠানে যেতে হলে আপনাকে অবশ্যই কিছু যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ আপনি ভালো কম্পিউটার জানেন, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনি ভালো দক্ষতা অর্জন করেছেন, সেই ক্ষেত্রে আপনি নুন.কম নামে একটি কোম্পানি আছে, এটাকে বলবো, এটা একটি আউটসোর্সিং কোম্পানি এবং এই কোম্পানি প্যাকেজিং ওয়ার্কার থেকে শুরু করে দক্ষ অপারেটর এবং অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এই ধরনের কোম্পানিতে গেলে একটি ইন্টারভিউ ভিডিও ফুটেজ আমাকে দিতে হবে, অর্থাৎ নিজের সম্পর্কে নিজে একটা ইন্টারভিউ দিবেন। My name is উমুক, I am 20 years old অথবা 30 years old, about yourself সম্পর্কে আপনি ভালো বলতে পারবেন এবং আপনি কি কাজ করছেন, অর্থাৎ আপনি আপনার নিজের সম্পর্কে ইংলিশে ভালো বলতে পারেন, ভালো একটি পোশাক পরে ভালো একটি ভিডিও ইন্টারভিউ দিতে পারেন, যারই পরিপ্রেক্ষিতে কোম্পানি যদি চুজ করে তাহলে আপনি নুন ডট কোম্পানিতে আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে প্যাকেজিং ওয়ার্কার যারা, অর্থাৎ এটা যেহেতু একটা ওয়্যার হাউস, ওয়্যার হাউসের মালগুলো প্যাকেজিং করতে হয় এবং যারা প্যাকেজিংয়ের জন্য আবার কম্পিউটারের দক্ষ কম্পিউটার অপারেটর হিসাবে যারা ওগুলো ডাটাবেস করে তাদের বেতনটি 1700 রিয়াল। অর্থাৎ নুন.কমে যেতে পারবেন, তবে সেটা অবশ্যই আপনাকে ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে। 1400 এবং 1700 বেসিক স্যালারি, এই কোম্পানিতেও আপনারা আবেদন করতে পারেন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং ফিটনেস ওকে থাকে, সেই ক্ষেত্রে আমরা আপনাকে উক্ত কোম্পানিতে আমরা আপনাকে প্রার্থী হিসেবে আমরা আপনাকে সিলেকশন করতে পারি, যদি কোম্পানি আপনাকে সিলেকশন করে। অনেকে আছে লেখাপড়া তেমন জানে না, অর্থাৎ তার বয়সটি বলতে গেলে 40 বছরের মধ্যে, 21 হতে 40 বছরের মধ্যে, সব কোম্পানি তাকে অ্যাকসেপ্ট করে না। এই ধরনের কর্মী যারা আছেন, অর্থাৎ গ্রামগঞ্জের মানুষ, লেখাপড়া করেন নেই, কোনো যোগ্যতা তেমন কিছু নেই, বাট তার পরিবারের জন্য এবং তার নিজের জন্য বিদেশে যাওয়াটা খুব জরুরি, দেশে কোনো কর্ম নেই, তাকে বিদেশ যেই কর্ম করে খেতে হবে, তার জন্য রয়েছে এই মুহূর্তে আমার কাছে আবদাল কোম্পানি নামে একটি কোম্পানি। সরাসরি আবদাল কোম্পানি নামে ভিসা হবে এবং ভিসার মধ্যে সরাসরি সিডার কোম্পানিরই ভিসা পাবেন। এই ধরনের লোক যারা আছেন, আবদাল কোম্পানিতে অসংখ্য সাইট রয়েছে, অসংখ্য কর্মী আমি আবদাল কোম্পানিতে পাঠিয়েছি। মিনিমাম 2 থেকে 2,500 কর্মী অলরেডি আবদাল কোম্পানিতে আমার কর্মরত আছে। Abdal is a big company. যারা আবদাল এই মুহূর্তে আছেন তারা আমার কথা হয়তো শুনে হয়তো বুঝতে পেরেছেন, আবদালের সাইডের অভাব নেই, অসংখ্য প্রজেক্ট তাদের।
1000 বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি এবং 800 প্লাস 200 হবে তার বেসিক স্যালারি। এবং মূল বেসিক স্যালারি হতে যদি তার 4 ঘন্টা ওভারটাইম থাকে, মূল বেতনের দেড় গুণ সে ওভারটাইম পাবে। এটাই আবদাল কোম্পানির সিস্টেম। সবগুলো কোম্পানি তার স্যালারিটা সরাসরি ব্যাংকের কার্ডের মাধ্যমে ঢুকায় এবং ব্যাংকের মধ্য দিয়েই তাদের স্যালারি নির্ধারণ করা হয়। এই কোম্পানিগুলো বর্তমানে সৌদি Arab is a very good company এবং এরা বর্তমানে যারা সৌদি আরব যাওয়া নিয়ে ভাবছেন, যারা বিভিন্ন দেশে ঘুরেও যেতে পারছেন না, আমি সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদের বলবো, এই মুহূর্তে সৌদি আরবে এই ধরনের কোম্পানির কোনো বিকল্প নেই। আজকে তিনটি কোম্পানির আপডেট দিলাম, আগামী দু একদিনের মধ্যে অন্য অন্য যে কোম্পানিগুলোর উকালা আমাদের কাছে রেডি আছে, যেগুলো আমরা স্ট্যাম্পিং করব, আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য আমি নিয়মিত আপডেট দিব। আমার যেহেতু আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটিতে আমি Sajjad Travel and Tours, Sajjad Blog নামে যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলে আমি শুধুমাত্র ইউরোপ প্রবাসীদের নিয়ে কাজ করি এবং তাদের সেখানে আমি ইউরোপের বিভিন্ন আপডেট দিতে থাকি। স্ক্রিনে থাকা নাম্বার এবং স্ক্রিনে থাকা অ্যাড্রেসটি ফলো আপ করবেন এবং কর্মী যে যে কাজের জন্য যাওয়ার উপযুক্ত, উক্ত কাজেই আমরা উক্ত কর্মীকে সিলেকশনের মাধ্যমে সৌদি আরবে যদি মেডিকেল ফিট হন, 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনারা যেতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে নিজ থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স আনতে হবে এবং সৌদি অ্যানালিস্টভুক্ত সেন্টার থেকে গামকা ফিট হতে হবে। ফিট হওয়ার মধ্য দিয়ে সরকারি ম্যান পাওয়ার, স্ট্যাম্পিং এবং সরকারি টিটিসি সেন্টারের মধ্য দিয়ে স্মার্ট কার্ড নিয়ে বৈধভাবে উক্ত কোম্পানিগুলোতে যেতে পারবেন। এই ছিল আজকে সৌদিগামী প্রবাসী ভাইদের জন্য বিশেষ আপডেট। অন্যান্য মধ্যপ্রাচ্যের যদি কোনো ভিসা ডিমান্ড, জব অর্ডার আমাদের কাছে আছে, অর্থাৎ যদি আমরা লিবিয়া নিয়ে কাজ করি, দুবাই নিয়ে কাজ করি, অথবা আমরা ইরাক নিয়ে কাজ করি, যদি সরকারি পারমিশন থাকে, যদি সরকারি অ্যাটাচমেন্ট থাকে, মিনিস্ট্রি যদি আমাদেরকে অ্যাটাচমেন্ট দেয়, অবশ্যই উক্ত দেশ নিয়ে, উক্ত কাজ নিয়ে পরবর্তী আমি শুধু এই চ্যানেলেই আপডেট দিব। অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে আরও অনেক বেশি তথ্য পাবেন এবং আমি সাজ্জাদ হোসেন খান থাকবো আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সাথে। ধন্যবাদ সকলকে।